ও আসছেন আপনারা?
হ্যাঁ আসছি।
আসেন আসেন, ভিতরে আসেন।
আচ্ছা আসেন দোস্ত, আসেন।
এই যে দাদা।
বাবা মামুন, বাবা মামুন
জি আব্বা।
আসো। শোনো, পাক শাক কি কিছু করছো বাবা?
জি না বাবা,
ওরা পাক শাক করতে বাবা, কিছু খাওয়া লাগতো।
খাওয়া তো দরকারই ছিল, আমি বাজারের দিকে যেতে চেয়েছিলাম।
বাজারে যাবে?
জি
কি করি তো যাও, তুমি বাজারে যাও, তাহলে তুমি বাজারে নাস্তা করে নিও।
ঠিক আছে, তো তুমি ভাত সিদ্ধ করে সেটা খেয়ে লইও।
আচ্ছা যাও, আমার টেনশন তুমি করো না, আমি যাই হোক করে খাই নিব, যাও।
আচ্ছা, আমি যাই, বাজারে যাই।
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
আচ্ছা।
কি করি এখন, যাই কটা ভাত বুত পাকাই, সকাল তো খাওয়া লাগবে, বেড়াতে গেল বাজারে, তাই যাই দি বাসায় যা কটা খাওয়া দেয়। কি এক যন্ত্রণা, প্রতিদিন রান্না বাড়ির ঝামেলা। ছেলেটাকে বিয়ে করতে বললাম, ছেলেও বিয়ে করে না। কি যে করি, না নিজেই বিয়ে করব। যে ছেলে আসুক, ছেলের সাথে আজকে কথা বলে দেখি লজ্জা শরম বলা কি আর করি।
আব্বা রান্না বান্না কিছু করছেন?
হ্যাঁ তুমি আসছাও?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করি নাই, তুমি বাইরে তোমাকে নিয়ে খাইতেছিলাম।
ও আচ্ছা।
তে বাজার ঘাটে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, আমি হালকা পাতলা খাওয়া দাওয়া করে আসছি, এখন আর খাওয়ার প্রয়োজন নাই আমার।
তা বাবা আমি একটা কথা বলি তোমারে, তুমি কিছু মনে নিও না।
ঠিক আছে বলেন।
কথাটা কি বাবা, লজ্জার কথা, তারপরেও বলি। তুমি তো বাবা বিয়ের বয়স তোমার হয়ে গেছে, আমি চাইতেছি তুমি একটা বিয়ে করো। বিয়ে করলে ধরো আমাদের ঘরে যে সাংসারিক কাজকর্ম বৌমা করলি গেলে আমার ঘরে বাপ বেড়া ভালোই চলবো। আর তুমি কি কও
এখন আব্বা আমি কি কমু আপনারে, আমি চাইতেছি না এই সময় আর এত অল্প বয়সে বিয়ে শাদী করতে। আর আপনি যেটা বইলা ফেলাইছেন, বাড়িতে একটা মেয়ে মানুষের প্রয়োজন আছে, রান্না বান্না এই সে আর অনেক কাজ আছে। আব্বা
বলো?
আমি এই সময় বিয়ে শাদী করতে চাইতেছি না, আমার সামনে অনেকগুলা দিন পড়ে রয়েছে, লেখাপড়া, এখন বিয়ে শাদী করলে লেখাপড়া সব নষ্ট হয়ে যাবো। এখন দেখেন আপনি যদি বিয়ে শাদী করতে পারেন তো করেন, তাহলে আমার মায়ের অভাবটা পূর্ণ হবো। মানে আপনি চিন্তা করেন কি করবেন।
আমি তো ভাইবা চিন্তা দেখলাম বাবা, আমিও এটাও বুঝতেছি যদি এখন তুমি বিয়ে শাদী করো তাহলে তোমার লেখাপড়া নষ্ট হয়ে যাবে, তোমার লাইফটাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
দেখি তুমি বলতেছ, যেহেতু বিয়ের কথা তুমি বলতেছো, আমিও আমার বন্ধু আসছিল কালকে, সেও আমাকে প্রস্তাব দিয়ে গেছে যে একটা মেয়ে আছে ভালো, যে তুমি যদি বিয়ে করো তোমার ছেলের সাথে একটু বোঝাপড়া করে ঠিক আছে, তুমি যেহেতু বললা, আমিও একটু ভেবে চিন্তে দেখি, আমার বন্ধুর সাথে কথা বলে যদি হয় দেখি কি করা যাবে।
হ্যাঁ,
এখন তো এইভাবে তো আর বাপ ছেলে তো আর না খায় থেকে মরা দেবো না, না খায় আমাদের একটা প্রয়োজন আছে।
না ঠিক আছে, এখন আপনি
ঠিক আছে, তুমি বললা, আমি ভাইবা চিন্তা যদি হয়, মেয়েটা যদি পছন্দ হয় দেখা যাক কি করা যায়।
ঠিক আছে, আপনি আপনার বন্ধুর সাথে পরামর্শ করেন, আমার একটু কাজ আছে, আমি একটু বাইরে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো বাজু কাজে যাইও না ছেলে মেয়ের সাথে, বুঝছো?
না না না, ঠিক আছে, দোয়া করবেন।
লেখাপড়া ঠিক মতো করবা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো।
আসি তাহলে, আমি একটু বাইরে গেলাম।
কি করি, ছেলেও বারে বারে অনুরোধ করতেছে, আমার বাসা মহিলা মানুষ প্রয়োজন, পাক শাক করে খাওয়া লাগে, এভাবে বাপ বেটা কতদিন আর কষ্ট করে চলবো। গ্রামের মানুষ যাই কই, একেবারেও তো বুড়া হই নাই। দেহি বন্ধু যেহেতু বলছে মেয়েটাকে দেহি, গেলি যে করা লাগবে আর কোনো অর্থ নাই, পছন্দ যদি হয় আল্লাহ ভরসা করে নিয়ে আসি। যাই, আসরের নামাজের সময় হলো, নামাজটা আদায় করে আসি।
আপা, আপা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি
আপা ওই দিন একটা কথা বলছিলাম না,
ভাই কথা তো বলছিলেন ঠিক আছে, কিন্তু সমস্যা হইলো যে আপনি তো সবই জানেন, এখন কি আর আমার এই বয়সে এগুলি করা সম্ভব? আর ঘরে আমার একটা বড় মেয়ে আছে, মেয়েটার রাইখা এখন যদি আমি এসব করি কিভাবে সম্ভব? আর সবচেয়ে বড় কথা হইলো যে ওই লোকটাকে আমার মেয়েটারে মাইনা নিব?
যদি আপনি মনে না করেন তাহলে মাইনে নিব। আমি আলাপ করছি তো, কথাবার্তা সব ওকে করছি।
মনে না করেন মানে কথা বুঝলাম না, একটু বুঝায় বলেন।
যদি আপনি রাজি থাকেন তাহলে আমি কথা বলছি, উনি রাজি বলে আমি নিয়ে আসি কাল শুক্রবার, আগামীকাল শুক্রবার নিয়ে আসি, একবারে বিয়ে পরে ধরে যাব।
বুঝেন ভাই, বারে বারেই বলি বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি,
যদি আমার মেয়েটারে মাইনা না দেয়, না নেয়, তাহলে তো আমার মেয়ের লাইফটাই নষ্ট হয়ে যাবে।
বুঝতে পারছি, সমস্যা নাই।
তা আসেন একটু খাওয়া দাওয়া করেন।
না আজকে আর আমি খাবো না, আগামীকাল শুক্রবার আমরা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুঝি তো সবই, কিন্তু কি করবো এখন, তারপর দেখি আল্লাহ যা করে ভালোর জন্যই করে মানুষ, দেখি কি হয়। কি রে
মা, লোকটা তোমারে কি কইলো?
মা, শরমের কথা কি কম, তুই তো সবই শুনছস, আমি আর নতুন করে তোরে আমি কিছু কইতে পারবো না মা।
মা, এই বয়সে তুমি আমার ছেড়ে বিয়ে করবা?
আমি কি কইছি মা, তুই তো সবই শুনছস। আমি কি করবো তুই আমার ক, তুই তো বড় হইছিস, তুই তো সবই বুঝোস মা।
আচ্ছা চলো ঘরে চলো, আমরা পরে এই বিষয় নিয়ে কথা বলতেছি। আসো।
আচ্ছা ঠিক আছে।
আসো।
দোস্ত শোন, একটা কথা বলি, বিয়ে তো করতে চাইছিলাম না, এখন তোদের কথায় ছেলের সাথেও কথা বলছি, ছেলেও মোটামুটি রাজি হয়েছে।
হ্যাঁ দোস্ত বল। আচ্ছা ইনশাল্লাহ।
একটা কথা বলি, আগেই তো বলে রাখি, মেয়ে যে আমরা দেখতে যাব, হঠাৎ করে ধর প্রস্তুতি, যদি মেয়ে পছন্দ হয়, মেয়েরাও গরিব মানুষ, আমিও তেমন অর্থ সম্পদ নাই, তো যদি পছন্দ হয় তাহলে ধর আজকেই বিয়ে শাদী করাই আমরা নিয়ে যাবো।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ,
এই কথাগুলো ঘটকের সাথে আমি কথা বলে বলে রাখি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ কাজী সাহেব সাথে আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা যাই আয়।
চলে।
দোস্ত তুই আমার ডাক দিলি কেন?
দোস্ত ডাক দিছি এই জন্য, রাস্তাতে একটা মেয়ে গেল, আরে তুমি চেনো?
মেয়েরে আমি চিনি, মেয়ের নাম অগ্নি। কি বিয়ে টিয়ে করবি নাকি?
এরকম মেয়ে পড়লে দেখতাম চেষ্টা করিয়া বিয়ে শাদী করার লিগা।
আচ্ছা দোস্ত তুই চিন্তা করিস না, আমি এই মেয়ের সাথে তোর বিয়ে দেবো। এর নাম অগ্নি, মেয়েটা খুব ভালো, আমার এলাকারই মেয়ে।
এই কারণেই দোস্ত তোরা ডাক দিয়ে বসাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা ভাবনা করিস না, মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো আমি। করিস না।
ঠিক আছে দোস্ত, চল।
ঠিক আছে।
ভাবতেছি কি করবো, বাসায় তো লোকজন আসবে, তো মেয়ের সামনে এগুলি কি করা সম্ভব? আচ্ছা দেখি মেয়ের ওর বান্ধবীর বাসায় পাঠায় দিই। অগ্নি
যাই মা।
এদিকে আসো তো মা।
জি মা কও।
আম্মু একটা কাজ করো, তুমি তোমার বান্ধবীর বাসায় যাও, বাসায় তো লোক আসবে, তুমি তো সবই জানো। তুমি এখন তোমার বান্ধবীর বাসায় যাও, পরে তুমি আইসো, বেড়ায় আইসো। হ্যাঁ
আচ্ছা মা, তাহলে আমি যাই। আচ্ছা এদিকে আসো।
যাক, মেয়েরা তো বিদায় করলাম, এখন খালি লোকজন আসার অপেক্ষা, কখন আসবে দেখি।
আর তোর মাটা শেষ এই কাজটা করতেছে, ঠিক হইছে বল?
কি করবো বল এখন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো কই যাইতেছেন?
তোমার এক এইদিকে যাচ্ছি উত্তর পাড় একটু, তোমার সাথে একটা কথা ছিল।
জি বলেন।
মামুন চিনো? আমার বন্ধু।
ওই যে পশ্চিম পাড়ার মামুন?
হ্যাঁ মামুন।
হ্যাঁ চিনি তো, ওই যে ওই দিন রাস্তায় দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মামুন তো তোমার বিয়ের কথা কয়, তুমি কি রাজি আছো?
বিয়ের কথা ভাই, বয়সও তো হয়ে গেছে, বিয়ে শাদী তো করাও দরকার। এখন আপনারা এলাকার লোকজন আছেন, দেখেন যদি ভালো হয়, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, মামুনকে আমি বুঝাইছি, তাহলে তোমারে ফোন দিলে তুমি চলে আসো, তাহলে দুজনে কাজে বসে নিয়ে যায় বিয়ে করে দেবো, তাহলে কোনো ঝামেলা থাকবে না।
ঠিক আছে, কিন্তু একটা কথা দেখেন আবার যাতে কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা হলে আমি তো আছি, আমি তো মরি নাই এখনো, তোমার যত রিস্ক আমি আছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাইলে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো কি করবি, রাজি হয়ে গেছে, ছেলেটা ভালোই আছে।
দোস্ত আসেন। আপা, আপা আছে?
ও আসছেন আপনারা?
হ্যাঁ আসছি।
আসেন আসেন, ভিতরে আসেন।
আচ্ছা আসেন দোস্ত, আসেন।
এই যে দাদা, তোমার কপাল ভালো দাদা, এত সুন্দর মাল তুমি এই বয়সে, দেখো তো কত সুন্দর লাগতেছে।
আমারও পছন্দ হয়েছে বুঝছো।
হ্যাঁ তুমি কোনো কথাই বলো না, তাড়াতাড়ি নিয়ে চলো বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দাদা, দেখি আসো তাড়াতাড়ি।
দোস্ত এখন বিয়ে পড়ামু ওখানেই, খাওয়া দাওয়া অনুষ্ঠান সব ওখানে করে বিয়ে পড়ামু ওই বাড়িতে।
দাদা,
চুপ কর, কথা বেশি।
ও দাদি,
কি দাদি দাদি করো এখনই, কিসের দাদি? পরে কইও।
খাওয়া দাওয়া করে আসি।
দোস্ত চলো।
আচ্ছা আসো
তুমি আবার কি করতেছো নাতি?
আরে ছাড়ো না রে নাতি, তুমি এখন কি করতেছো?
আমার কামই তো এটা।
আসো আসো।
দোস্ত ফোন তো ব্যস্ত দেখাইতেছে।
এতক্ষণ লাগে ফোন দিতে, এখন ব্যস্ত।
দোস্ত হয়ে যাইছে।
চলো কথা বলার আর টাইম নেই এখন, চলো কাজে বসে।
আচ্ছা ঠিক আছে, চলো কাজে বসে।
কাজী সাহেব তাহলে যাই আর কি। হ্যাঁ
আচ্ছা
যাও বাসায় যাও। ঠিক আছে তাহলে আসলাম।
আচ্ছা, সকালে পড়াইলাম মায়ের বিয়ে, আর বিকালে পড়াইলাম মেয়ের বিয়ে। আল্লাহর দুনিয়ায় কত কিছু দেখতেছি। আচ্ছা ঠিক আছে, করে ধরে খাক, তাতে ভালো, সমস্যা নেই।
ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
খা ভাই খা, খাওয়া দাওয়া করো।
আপনিও বৈশা পড়েন, একটু খায় নেন।
বসি এরা খাওয়া দাওয়া করুক, একটা দেখাশোনা করো, বাড়িতে কোনো লোক নাই তো খাওয়ার, অতিরিক্ত লোক নাই, বুঝো না? তুমি একটু দেখো কার কি লাগে, যাও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা কেমন কেডা?
চাচা কি কইব, এটা আপনার পোলার বউ।
পোলার বউ আমারে কিছু জানাইলাও না, শুনাইলাও না, কিছু কইলাও না, হুট করে বিয়া করলা। কিরে স্বপন, এটা কি শুনি?
চাচা উনি আর কি কইব।
কি রে মা, তুই এটা কি করলি? হ্যাঁ, তুই তো একবার আমার কাছে বলতে পারতি।
মা আমি যা করছি শরীয়ত মতোই করছি, আর এই বয়সে তুমি যদি বিয়ে করতে পারো তো আমার বিয়ের বয়স হয়েছে, আমি বিয়ে করতে পারি না?
আসলে আমি তোরে কি কম, আমি তো তোর ভবিষ্যতের কথা ভাববে আমি এটা করছি, কিন্তু আমি তো বুঝতে পারি নাই যে তুই আমার এইটা কইরা ফেলাবি আমার কাছে না জিগাইয়া।
কিন্তু মা তুমি যেটা করছো এলাকার লোকজন আমারে সিসি করতেছে, সবাই আমারে বলতেছে আমার দিকে আঙুল তুইলা, তোর মা এই বয়সে একটা কাজ করলো, তাই তোমারে বোঝানোর লেগে আমি ওইটা করছি।
এটা কি হয় তোমার?
এইটা আমার মেয়ে।
তুমি কি বলো এতক্ষণে তোমার মেয়ে? বাবা স্বপন, তুমি এটা কি কাজ করলো? এটা তো সম্পর্কে তোমার ভুল।
আব্বা আমি জানি না।
আব্বু আমি তো আসলে জানি না।
জানো না? এখন গ্রামে দেখো, একটা গ্রামে আমরা নড়ছে, এটা মানুষে কি বলবো কও? মানুষে কি বলবো বলো তুমি?
যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর কি করা যাবো।
নাকি দেখো এখন যেটা করছে, এখন আমরা কি করতে পারি এটা নিয়ে বলো তো? মানুষে তো গ্রামে এখন কত কি বলবো যে ভাই বোনকে বিয়ে করছে।
কাজী।
ভাইজান চিন্তা করেন না, শরীয়ত মোতাবেক এগুলি বিয়ে চলে। আমি শরীয়ত মোতাবেক আপনাদের বিয়ে পড়াইছি, কোনো সমস্যা নাই। চলে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে আমার দিকে আমাদের আলাপ করি, চলো।
বুঝলাম এখন। যাই হোক লাকি, ছেলে যেহেতু কইরা ফেলাইছে, যাই হোক সমাজে যাই বলুক, এটা আমাদের মাইনে নিতে হবে, না মাইনে উপায় নাই। তা আসো, সবাই আসছে, খাওয়া দাওয়া সাইরা ফেলে।
আচ্ছা ঠিক আছে, চলেন সবাই খেতে বসে।
তো বসো সবাই বসো।
আসসালামু আলাইকুম।